Hello friends, back to my channel Puja vlogs. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমি যাচ্ছি এখন ছাদে। তোমরা এবার বলতে পারছো ছাদে কী করতে যাচ্ছি। তো আমি এখন আম পাড়তে যাচ্ছি। মাকে বললাম যে আমার আজকে টক ডাল খেতে খুব ইচ্ছা করছে, আর গরমে যত টক ডাল খাবে তত ভালো। তো মা বললো তাহলে গাছ থেকে তাহলে একটা আম পেড়ে নিয়ে আয়। আমাদের ছাদের পাশে আম গাছ, তো হাত দিয়েই ছাদ থেকে পাড়া যায়। তো দেখো কত আম হয়েছে, প্রায় অনেকটাই বড় হয়ে গেছে আমগুলো। তো আগেরবার আম সব ঝরে পড়ে গেছিলো, এবার আম হয়েছে। তো আম দেখে একটা কথাই মনে পড়ে, ছোটোবেলার কথা, যখন লোকের কাছে আম যখন ঝরে পড়ে যেত ঝড়ে, আমরা কুড়িয়ে এনে সেই আম মাখা খেতাম। তখন সেই দিনগুলো সত্যি কত ভালো ছিল, এখন সেই দিনগুলো নেই। আর যখন দেখি নিজেদের কাছে যখন আম হয়েছে, তখন সত্যি একটা আনন্দের ব্যাপার হয়। তো সেই জন্য আমগুলো যখন এত বড় হয়ে যখন পড়ে যায় না, তখন সত্যি খুব কষ্ট, আমার তো খুব কষ্ট লাগে। আর যখন আমি আমটা পাড়তে যাব, সত্যি কথা বলতে আমার আমটা একদমই পাড়তে ইচ্ছা করছিল না। তো কি করব, আম তো এমনিই পড়ে যাচ্ছে, তো তাহলে টক ডালই খাই। আর আমগুলো এখন না, সত্যি কথা আমাদের কাছে এখন আমগুলো একটু টক টক, কিন্তু পেকে গেলে তখন হয়তো মিষ্টি হবে, তাই পেরেই নি। তো আমটা সত্যি মানে পাড়ার পর গন্ধটা সত্যি একদমই ভালো লাগছিলো। আর ভিডিওটা এইটুকুনি, টাটা।